কচি পাতায় সাজিয়ে দিলাম তালের kheer kadom. হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তালের kheer kadom. তবুও আমি ডাকব কদম ফুল নামে। সে যে নামেই ডাকি না কেন, এর দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না। আপনিও নিশ্চয়ই এতক্ষণে এটা বানানোর কথা ভেবে নিয়েছেন। তাহলে আর কিসের দেরি, দেখে নিন kheer kadom বা কদম ফুলের এই সুন্দর রেসিপিটা।
নিয়ে নিয়েছি পাকা তালের কাত। নমস্কার, আমি দীপা আর আপনারা দেখছেন Dipar rannaghor. আজকে বানাবো পাকা তাল দিয়ে কদম ফুল পিঠে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখে নিন রেসিপিটা। তালের কদম ফুল পিঠে বানানোর জন্য আমার লাগবে চালের গুঁড়ো। আমি এই যে চালটা বেটে নিচ্ছি। চালটা আমার এই যে গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা চালনির মধ্যে দিয়ে এটা চেলে নেব। দেখুন কত সুন্দর চালের গুঁড়ো পড়ছে, একটু কাছ থেকে দেখাবো। চালের গুঁড়োটা ভালো করে আমি চেলে নিচ্ছি। সবটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর চালের গুঁড়োটা হয়েছে। বাড়িতেই চালের গুঁড়ো বানানোর রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই এক বাটি গুঁড়ো হলে আমার হয়ে যাবে। তালের পাল বের করে নিয়েছি, নারকোল কুড়িয়ে নিয়েছি, চালটাও গুঁড়ো করে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। প্রথমে কড়াইতে দিয়ে দেবো কোরানো নারকোল। এখানে আমি একটা নারকোলকে কুড়িয়ে নিয়েছি। নারকোলটা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে একটা এলাচকে আমি একটুখানি নোড়া দিয়ে থেতো করে দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। এটা ভালো করে আস্তে আস্তে এইভাবে নাড়তে থাকবো। যত নারকোলের পুরটা যখন এরকম একটু আঠালো আঠালো হয়ে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। দেখুন ঠিক এই যে এরকম হয়েছে। নামিয়ে এটা ঠান্ডা করতে রেখে দেবো। এই কড়াইটাইতেই দিয়ে দেবো এই যে আগের থেকে বের করে রাখা তালের পাল্প।
প্রথমে আমি এই যে এখানে চাল নিয়েছি, আপনারা একটু লং রাইস নেবেন, যেরকম বিরিয়ানি রাইস বা পোলাও রাইস, এরকম একটু চাল নেওয়ার চেষ্টা করবেন। এই এই চালগুলো একটুখানি আমি জলে একবার ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। আমার তালটা এদিকে জাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটুখানি খাবার লবণ। আর এই যে আগের থেকে চালের গুঁড়ো করে রেখেছিলাম, এখান থেকে অর্ধেকটা চালের গুঁড়ো আগে দিয়ে দেবো। চালের গুঁড়োটা তালের পালের সঙ্গে ভালো করে এরকম করে মেশাতে হবে যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসি। এটা ভালো করে মেশাতে থাকবো। জাল হতে হতে দেখুন ডোটা কেমন কড়াই থেকে ছেড়ে এসছে, তার মানে বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা একটুখানি ঠান্ডা হবে, জলটা ফুটতে থাকুক, জলটা ফুটুক। আর এদিকে এটা একটু ঠান্ডা হোক। আগে যে নামিয়ে রেখেছিলাম নারকলের পুর, এবার এটা ঠান্ডা হয়ে গেছে। এর থেকে হাত দিয়ে এরকম ছোট ছোট আকারে বল গড়ে নেব, যেমন নাড়ু হয় সেরকম। এই যে দেখুন, এদিকে আমার এই পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এটা একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। চালের গুঁড়ো তালের ডোটা আমি মেখে নিলাম। দেখুন এটা শক্ত হবে না, একটু কাছের থেকে দেখাবো। এই যে এরকম নরম হবে, এরকম নরমই হতে হবে, তাহলেই রেসিপিটা পারফেক্ট হবে। এই ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি যাতে আপনাদের রেসিপিগুলো একদম পারফেক্ট হয়। এটা ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট লেচি আমি কেটে নেব। যেহেতু আমার এখানে দশটা হয়েছে, তাই দশটা লেচি আমি কেটে নেব। এবার হাতে সামান্য একটুখানি ময়দা বা চালের গুঁড়ো লাগিয়ে এটাকে এরকম হাত দিয়ে একটা বাটির শেপ তৈরি করে নিতে হবে।
ডোটা যেহেতু একটু নরম আছে সেজন্য এটা হাত দিয়েই করে নিতে হবে, বেলে নিলে হবে না। দেখুন এই যে একটা বাটির মতন শেপ করে নিয়েছি। এবার এই যে নারকোল দিয়ে লাড্ডু বানিয়ে রেখেছিলাম, এটা ভেতরে একটা দিয়ে দিলাম, দিয়ে এর মুখটা ভালো করে আটকে দিলাম। এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। এই যে দেখুন সবগুলো আমি রেডি করে নিয়েছি। কদম ফুলের ভেতরে দুটো লেয়ার রেডি হয়ে গেছে। এবার উপরের ফুলের পাপড়িগুলো তৈরি করতে হবে। তার জন্য এই যে আগের থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম, এবার এই চালটা একটা চালনিতে দিয়ে আমি ছেঁকে নেব। এই চালনির জলটা ভালো করে পড়ে যাক, একটু রেখে দিই। এদিকে আমি কড়াইয়ের জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে এরকম একটা ঝাঁঝরি গামলা দিয়েছি, আপনারা থালা থাকলে দিয়ে দেবেন। এটা কিছুক্ষণের জন্য একটু গরম হোক, উপর দিক থেকে একটু ঢেকে দেবো। এবার চালটা একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। চালগুলো অনেকটাই ফুলে গেছে, এই যে দেখুন। এবার এখান থেকে একটা নিয়ে এটা চারিদিকটা ভালো করে এভাবে ঘুরিয়ে দেব। এভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চালগুলো এর গায়ে লাগিয়ে দেবো। দেখুন আমার আর একটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। চারটে রেডি হয়ে গেছে কদম ফুল পিঠা। এগুলো এবার ভাপিয়ে নেব। একবারে সব দেওয়া যাবে না, আমার গামলাটা ছোট, তাই চারটে চারটে করে আমি ভাপিয়ে নেব। এগুলো একটু আলতো হাতে এই গামলাটার মধ্যে আমি বসিয়ে দেব, আর দশ মিনিট মতন ঢাকনা দিয়ে ভাপিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এগুলো ভাপানো হোক, ততক্ষণ এই যে বাদবাকি যেগুলো রয়েছে সেগুলো এবার রেডি করে নিই। আচ্ছা, ভাপিয়ে নিয়েছি, এবার চলুন এটা খুলে দেখব। নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে আশা করছি। দেখা যাক খুলে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঠিক যেরকমটা ভেবেছিলাম সেই রকমই হয়েছে। এবার এগুলো সব আমি এই প্লেটটায় নামিয়ে নেব। একটা কলা পাতা এরকম গোল করে কেটে প্লেটের উপরে আমি বসিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে।
একদম লাগছে না পারফেক্ট কদম ফুল। চারটে আমি করে নিলাম, বাদ বাকিগুলো আমি একই রকম করে ভাপিয়ে নেব।
সবগুলো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন এগুলো কত সুন্দর হয়েছে। এগুলো আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার চলুন প্লেটে এগুলো সব সাজিয়ে ফেলি। রেডি হয়ে গেছে আমার পাকা তালের kheer kadom বা কদম ফুল পিঠে। প্লেটটা আমি সাজিয়ে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। একটু আপনাদের কাছ থেকেও দেখাচ্ছি, দারুণ হয়েছে কিন্তু এগুলো। চলুন এবার একটা আপনাদের কেটে দেখাই। এটা একটু ঠান্ডা হলেই কাটবেন। দেখুন কেটে নিয়েছি, কত সুন্দর লাগছে। ভেতরে নারকলের পুরটা একদম ঠিকঠাক মতন সেট হয়েছে। এবার এখান থেকে একটা খেয়ে দেখব ঠিক কেমন হয়েছে। আমার ছেলে অলরেডি একটা তুলে নিয়েছে, আমিও একটা তুলে নিলাম। বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। হুম হুম দারুণ হয়েছে।
কদম ফুল পিঠেগুলো কিন্তু দারুণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছে। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন আর একদিন। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন Dipar rannaghor. নমস্কার।